লাইলা তুই নাচ দেখাবি পয়সা নিবি না লাইলা তুই নাচ দেখাবি পয়সা নিবি না হম টিকটক করলে কি সময় যাইবে তোর হ্যাঁ তাদের তো টিকটকি করতে আসে টিকটক করলে ওইবে কি তোর

পিছনে গাড়ি ঠা করে জানো তুই যে সুন্দর হ্যাঁ গ্রামের রে কয় আমি শুনি না একস সুন্দর তুই কিন্তু এই মুহূর্তে একটা সুযোগ আছে দোস্ত এই সুযোগটা তুই লাগাইতে গাইতে

ফেসবুকে যে ছবি দাও তুই যে মনিটাইজেশন না কোনটাইজেশন কইলি হ্যাঁ ওই যে ওই করো না তোর একটা ছবিতে যে পরিমানে যা আই যায় আমি দেই যে মাথার এর কমেন্ট আমি কবে তোরে তাতে তুই পারবি তো আমার বিশ্বাস তুই পারবি তুই কইছ দোস্ত পারবি তুই পারবি সত্যি করে ওরে বাবা তুই কইছ আমি তুই পারবি আহা এর একটা ডাকলে নষ্ট হইয়া বিকেল বেলা ওর খেতে নামাইতে হইবে ট্রাক্টরটা কত কাম জো ভাই এ পড়ছে আরেক বলো তোরে পাড়াইলাম মিস্ত্রি ঠিক করার লেগে এই বলারটা পর্যন্ত আয় নাই কেমনি ঠিক করব আর এদিকে তেলের দাম বীজের দাম সারের দাম যে হারে সরকার বাড়াইতে আছে কেমনে কৃষিকাজ করব কেমনে করবো হইবে না তারপরও আমি কৃষকের যেমন ছেলে চেষ্টা আমি চালাইয়েই যাব সফল আমাকে হইতেই হবে লাইলি তুই না দেখাবি পয়সা লাইলি তুই

আপনার কাম আমনে করে আমাকে এই কাম না বাবা আমরা উপদেষ্ট সমু আমাকে হেয়ে লইয়ে প্ল্যান আছে আমনি কামনে করেন আমরা ভাই হ্যাঁ কির উপদেষ্টা হবি হ্যাঁ তোর কিসির উপদেষ্ট হবি তোর উপদেষ্টা বোঝু হ্যাঁ দুইটা অ কি ভাই ও আমিও তো আমার কোনো মূল্যই নি করলেন না আপনি জানেন আমার টিকটক আইডিতে কত ফলোয়ার আমি রাস্তায় ডাকতে পারি না বাবি রে আমার কি পরিমাণ প্রশংসা করে হ্যাঁ জানেন আপনি হ্যাঁ আমার একটা ছবি ছেলে কতটি লাইক করে আপনি জানেন

আমার একটা পোলা আমি কাম করতে করতে আমার দিনটা শেষ হয়ে গেছে আমার মাদা গেছে বুড়ো হয়ে গেছি বয়স এখন শেষ আমার পোলাটা এখানে এই গ্রাম করে ওই গ্রাম করে আর নালি শুনতে আমার জীবনটাও শেষ ও গলায় কান্দায় কান্দায় গড়ে আর একসায় আমার দ্বারে নালিশায় আমি যে কি করবো আমি কিছুই বুঝি না

আর জু খোর্ডা কোন জঙ্গলে ঢুককেছে জুয়া গুষ্টি গিলাই আমি নিজেই হাঁটতে পারি না আমার কি কষ্ট হইতে আছে কি খোঁজ খবর রাখো কি কন ভাই আপনার যে দেখ এলাকার ভিতরে আছে আপনি কি কম জেল খাড়ছেন আমি কি আপনার কম বাইর খাইছি आमल की को ना अमाग ऊपर के वास। इजरनीत तो रे अमी लोगे रही। उन्होंने कि खुशखबरास ऐगुले तो इराक की, उन्होंने खामदाह ना ऐगुले तो इराक की। भाई, आमले कोला के। ये बड़ा पांडे। ये बड़ा, वो बड़ा डांग देता? ऐसा है बिजले ऐसा? ये शिवावा? निवासता। কালাম টালাম তো নাই আমি এবার ইলেকশনে দাঁড়াইছি আমার দিকে একটু টাল রাইখেন ভোটটা কিন্তু নেতারাই দেবেন কিন্তু ভালো মানের নেতা আপনারা তো ছিলেন রে কি কমু বাবা আমার নিজেরই কেউ দিকটিকে না নাই আমার একটা পোলা কি টিক ফক টিকটাক পরে হ্যাঁ ওরে লইয়া আমি নিজেই আছি খুব ঝামেলার ভিতরে এহানে ওহানে দিয়া খালি আছে না লিশায় আপনি পোলাটাকে পাড়ায় দিয়েন অফিসে আমি তো জানি আপনি সমন্বয়ক হ্যাঁ ও ভাই ওই যে আমি না ওই উপদেশটা হইতে চাই বুঝছেন তাই আমি আগামী সপ্তাহে আইতেছি ঢাকা ওই যে সচিবালয় হই না আর কি একটা প্রতিবাদ সমাবেশ দেবো আর কি একটা বড় ব্যানার অর্ডার দিছি তাই আমনের কিন্তু একটু লাগবে হেল্প লাগবে ভাইয়া হ্যাঁ হ্যাঁ জানি আপনি আমার হেল্প করবেন তাই ভাইয়া আপনি যেটা টিটেল করেন তাহলে আমার উপদেশটা ওয়ার্ড একেবারে সহজ হয়ে যায় ভাইয়া গড়গড়াইও ইজি আর কি হ্যাঁ হ্যাঁ ভাইয়া টাপশলে এমনি না ভাই টাপশেন ম্যানেজ করব অনে আমনে কিন্তু একটু সমর্থন লাগবে ভাইयो হাই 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 ভাইয়া হ্যাঁ দেখেন কি সুন্দর গোলগোল লাউ আমাদের গাছে আমার আব্বাজান লাগিয়েছে হ্যাঁ এই লাউ এক্সের এক্স এর লাইক দিতে থাকেন আপনারা এক্স এর থাকেন লাইক থাকেন হ্যাঁ আমার সাথে থাকেন আমি আছি আপনাদের লাউ দেখাবো কেলা দেখাবো কচু দেখাবো হ্যাঁ সব সময় আমার পাশে থাকবেন দর্শক তুই অনেক কি করো তোর হারা পোলা খুঁজে ও আব্বো আব্বো তুমি আইছো আব্বো আমি তো টিকটক করতে আছি টিকটক করে কি সুন্দর টিকটক দেখো

কোনো কেরমে মোগো এই প্রতিবেদ এ আবাদ দেত পারবে না বস যাবো মুয়ে এ ফিরগো উপদেশটা মু আব্বু উপদেশটা এই উডনে হেলিকপ্টার লয়ে নাম মু আব্বু এরপর তোমার লয়ে আবার উড়িয়ে ঢাকা যামু কক্সবাজার বাজার যামু কুয়াকাটা যামু তাই তুই উপদেশটা না কি উপদেষ্টা হবি হ্যাঁ তুই হবি হাতে আমার কি তুই যাইয়া গোল্লায় যা যাইয়া আমি ওই বিশাল একটা পদে যাম উপদেশটা অমু এখন কিছু খরচা পাতি আছে না ব্যানার ছাপাইতে হইবে ডাকা যাইতে হইবে এবার ছাত্র আছে না ছাত্র ওই যে কি জানি কয় সমন্বয়ক নাকি হ্যাগরে আবার ভাবাইতেটা হইতে হইবে না আমার পক্ষ আনতে না এই জন্য কিছু টাকা লাগবে আপু বেশি রা পঞ্চাশ হাজার টাকা দিলেই হইবে আপু আউ আমি টাহা

তুই থাম দেখ আমি কি বলতে শান্তি মতো বা আমি তোরে কইতে হন এবারা তা হাতর বাহে দেয় নাই আবার তা হাতর বাহে দিবে কেমন না তাহলে হন তো গো বাড়িতে গরু আছে কয়টা ছয় টইবে টই বেশ হয় নাই ছয় সাতটা কিন্তু একটা বেশি দিমু হাই তোর লাগবে 50 জন আমার কথা বস তুই বস হন কাতে কথা হন এ তো দেবে না বড় হাই দাদা আমিই বুঝে যদি দিতে এটা তো তো তাই নিতে ওটা তো সিস্টেম আনতে হবে বলু কি সিস্টেম তুই করব

এলাকায় তো বইতে পারতেছি না উপদেশটা জ্বালা হ্যাঁ বন্ধ জানা এলাকায় খালি উপদেষ্টা আর উপদেশা নতুন নতুন উপদেশটা হচ্ছে লড়াই হয়েছে না আচ্ছা আমি দেখতে আছি ব্যাপারটা আমি দেখতে আছি

আন বোঝো কেমন ধরা খাইছ আলা আন কেন খা মুই তো ভাই চাইছি ওরে বাবা রে ওরে বাবা রে আল্লাহ বাসাইছে এই উপলক্ষে একটা টিকটক করে লই লাইলি হে লাইলি তুই নাচ দেখাবি পয়সা নিবি না হে লাইলি তুই নাচ দেখাবি পয়সা নিবি না আরে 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 আমার বড়ুডা আরে

হ্যালো হ্যালো ও মিমবা সাহেব হ্যাঁ অ গরু ভাগ আছে হা হা গরু ভাগ বাবা আা শেষ মেশ তোরা সুরী দলি তুই বল কোনোদিন ভালাই হইবে না মান সম্মান इज्जत সব শেষ করলি দেখছিস মুড়বি অবস্থা ওগো সি সি বেডা মানুষ তো সব কইলেলি এক বেডা হে মিমবা সাহেব তুই কই আমার গরু কই গরু কোর মুে আর